চিকেন চাপ, চিকেন রেজালা তো অনেক খেয়েছি, আজকে চলেন বানিয়ে ফেলি চিকেন কাটলেট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে আরও নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সাথে থাকছে অনেক মজার মজার গল্প। চিকেন কাটলেট বানানোর জন্য আমি চিকেনের বুকের মাংস নিয়েছি এবং 50 গ্রাম পরিমাণ কিমা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল একটি প্যানে এবং তাতে ফোড়ন দিচ্ছি তেজপাতা এবং একটি মরিচ। তারপর দিয়ে দিচ্ছি কুচনো রসুন এবং তারপরে রসুনগুলো একটু বাদামি করে ভেজে নিব এবং তারপরে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ও রসুন কুচি বাদামি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর অন্যদিকে দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি 50 গ্রাম পরিমাণ চিকেন কিমা এবং তার সাথে নিয়েছি তিনটা একটু মাঝারি সাইজের আলু। আলুগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। পেঁয়াজ কুচি বাদামি রং ধারণ করলে অ্যাড করে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ জিরা বাটা এবং 1 চামচ পরিমাণ আদা ও রসুন বাটা এবং তারপরে স্বাদ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু আবার নেড়েচেড়ে ভেজে নিব। এরপর অ্যাড করে দিব মুরগির কিমা এবং মুরগির কিমা দিয়ে একটু হালকা নেড়েচেড়ে তারপরে অল্প সামান্য পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। মুরগির গোশত যেহেতু কিমা করে নিয়েছি তাই রান্না করতে খুব বেশি সময় লাগবে না, এজন্য আমি রান্না করার জন্য অল্প সামান্যই পানি ব্যবহার করব। খুব বেশি পানি দিলে এটা আবার ল্যাকপেকা হয়ে যাবে এবং পানি শুকিয়ে আসতে আবার সময় বেশি লাগবে। পানি অ্যাড করে দেওয়ার পরেও অনবরত নাড়তে থাকবো যাতে তলা লেগে না যায়। এবং এখন অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা কুচনো মরিচ এবং তার সাথে দারচিনি ও এলাচের গুঁড়া। এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে তাই এতটা মরিচ দিয়েছি। আপনারা যদি কম ঝাল খান সেক্ষেত্রে অবশ্যই মরিচটা কম দিবেন। তেজপাতার কাজ হয়ে গিয়েছে তাই তেজপাতাটা এখন উঠিয়ে ফেলে দিচ্ছি এবং পানিটা শুকিয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব এবং নেড়েচেড়ে রান্না করতে থাকব। চিকেন কাটলেট বানাতে একটু খাটুনি বেশি হয়, তবে একটু ভালো খাবার খেতে গেলে তো খাটুনিটা করতেই হয়। বাড়ির সবার জন্য একটু অন্যরকম আর মজার খাবার তৈরি করতে পারলেও বেশ আনন্দ লাগে। দেখেন আমি এখন অ্যাড করে দিচ্ছি ওই ম্যাশ করে রাখা আলুটুকু এবং খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব এবং একটু ভাজা ভাজা করে নিব। কাটলেট তৈরি করব তাই যাতে কোনো রকম পানির একটু অংশ না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে আর কাটলেটগুলো তৈরি করা যাবে না। এজন্য খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আর এখন অ্যাড করে দিলাম 2 চামচ পরিমাণ ব্রেড ক্রাম এবং ব্রেড ক্রাম দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং আরও ভালোভাবে ভেজে নিব। কিমাগুলো যখন প্যান থেকে উঠে উঠে আসবে তখনই বুঝতে পারবো যে রান্নাটা হয়ে গিয়েছে, আর তখন চুলাটা অফ করে দিয়ে এই কিমাগুলো একটু ঠান্ডা করে নিব। তারপরে পছন্দ মতো শেপ দিয়ে আবারও ব্রেড ক্রামে একটু কোট করে নিব, তারপরে আবার একটু ডিমে চুবিয়ে নিব। এভাবে আমি দুইবার কোট করব। একটা ডিম নিয়ে ডিমের সাথে আমি সামান্য লবণ এবং একটু চিলি ফ্লেক্স দিয়ে ফেটে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। ডবল কোট করলে বাইরের দিকটা হবে ক্রিস্পি এবং ভেতরটা হবে সফট এবং খেতে অসাধারণ লাগবে। কাটলেটগুলোতে আমি দুইবার কোট করে নিয়েছি। এখন আমি ডুবন্ত তেলে ফ্রাই করে নিব। মাঝারি আঁচেই ফ্রাই করব, কেননা না হলে উপরের অংশ তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং ভেতরের অংশটা একদম ভাজা হবে না। দেখেন একে একে আমার সবগুলো কাটলেট ভাজা হয়ে গিয়েছে। এটা আমি টমেটো দিয়ে সার্ভ করছি। চিকেন কাটলেটের এই মজাদার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।